হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আজ আবার একটা Mini vlog নিয়ে চলে এলাম। আর আজকের আমি ভিডিওটা সকাল থেকে শুরু করেছি বিছানা গোছাতে গোছাতে। তো দেখো আমি এখন টুকটুক করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানো হয়ে যাওয়ার পর আমি এখন বই নিয়ে বসে পড়েছি। আর যেহেতু সামনেই পরীক্ষা, ওই জন্য সকাল সকাল উঠছি, বই পড়ছি, এটাই আর কি। তারপর আমার আর ভিডিওটা করা হয়নি কন্টিনিউ, একবারে সন্ধ্যেবেলায় শুরু করে দিয়েছি। আর এখানে আমি চা আর কর্নফ্লেক্স খেয়ে নিচ্ছি, আর আমার মুখটাও দেখিয়ে দিলাম। তারপর আমি আবার সন্ধ্যেবেলায় বই নিয়ে বসে পড়েছিলাম, যেহেতু আজকে শিবরাত্রি, ওই জন্য পুজো দেখতে যাবো, ওই জন্য আমি তাড়াতাড়ি বই নিয়ে বসে পড়েছি। আর এখানে মন্দিরে চলে এসেছি, মন্দিরে এখন প্রস্তুতি চলছে পুজোর জন্য। তো এখানে ফল কুচোনো আর সব চলছে। আর এইদিকে ঠাকুর পুজো আরম্ভ হয়ে গেছে। যেহেতু এবারে শিবরাত্রিটা অনেক রাত করেই পড়েছে, আটটার পরে, ওই জন্য রাত করেই পুজো হচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের বাবা মহাদেব। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলে একটু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা।